শীতলকুচি ব্লকে এই প্রথম দুর্গাপূজার প্রতিমা এসে পৌঁছল গোসাইরহাটের পূর্বপাড়া দুর্গাপূজা কমিটির হাতে। আর মাত্র নয় দিনের অপেক্ষা, শেষ মুহূর্তে প্রস্তুতি তুঙ্গে সমস্ত পুজো কমিটিগুলির। আজ গোসাইরহাটের পূর্বপাড়া দুর্গাপূজা কমিটির প্রতিমা এসে পৌঁছালো তাদের পুজো মণ্ডপে। পুজো কমিটির সম্পাদক সৌরভ কুমার সাহা বলেন, আবহাওয়া খারাপের কারণে আমরা একটু আগেভাগে প্রতিমা নিয়ে আসলাম আমাদের পুজো প্যান্ডেলে। আমাদের মোটামুটি প্যান্ডেল, আলোকসজ্জা সমস্ত কিছু শেষের পথে। আমরা খুবই খুশি সবার আগে প্রতিমা আনতে পেরে। আমাদের এবছরের থিম আগমনী, বাজেট পনেরো লক্ষ টাকা। আমাদের থিম রকমারিতে তৈরি, যেমন গাছের ডালপালা, আলোকসজ্জা থেকে শুরু করে বিভিন্ন রকম। পুজোর কয়েকদিন সকলে আমাদের প্যান্ডেলে আসুন এবং আনন্দ উপভোগ করুন। ধর্ম যার যার, উৎসব সবার। কি বললেন পুজো কমিটির উদ্যোক্তারা শুনুন।
আচ্ছা, মহালয়ার এখনো অনেক দিন বাকি, তো আপনারা এত তাড়াতাড়ি ঠাকুর নিয়ে আসলেন, কি ব্যাপার?
আমাদের অ্যাকচুয়ালি ওয়েদারের কারণে এই বছর আমাদের পুজো শুরু থেকে যেভাবে ওয়েদারের চলছে, প্রচণ্ড বৃষ্টি, আমরা এই বৃষ্টির কারণেই আমরা ঠাকুরটা অনেক তাড়াতাড়ি নিয়ে চলে আসলাম। যেহেতু আমাদের প্যান্ডেল, আলোকসজ্জা এবং ঠাকুর তিন তিনটা জিনিসই প্রায় শেষের পথে, তো ঠাকুরের জন্য আমরা সবাই মিলে ভেবে আমরা ঠাকুরটাকে নিয়ে আসলাম। আর যত তাড়াতাড়ি মা আমাদের প্যান্ডেলে ঢুকে যাবে তত তাড়াতাড়ি আমাদের পুজো শুরু হয়ে যাবে। আজকের থেকেই মনে হচ্ছে যে আমাদের পুজো শুরু হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের পুজোর এবারের থিম কি?
এই বছরে আমাদের পুজোর থিম আগমনী থিমের নাম। অ্যাকচুয়ালি থিমটা রকমারিতেই তৈরি, কিছু গাছের ডালপালা, অনেক ধরনের লাইটিং, আলোকসজ্জা, এই সমস্ত কিছু নিয়ে এই বছরের আমাদের প্যান্ডেল।
আপনাদের পুজোর বাজেট কত এবারের?
এইবারের পুজোর বাজেট আমাদের চোদ্দ লাখ ছিল প্রথমে, কিন্তু অ্যাকচুয়ালি কিছু লাইটিং এবং আলোকসজ্জার কারণে আমাদের বাজেট বেড়ে গেছে লাস্ট পর্যন্ত। তো আমাদের বাজেট চোদ্দ লাখ।
আর আপনার এই ঠাকুর কোথা থেকে এনেছেন?
ঠাকুর আমরা কুচবিহার থেকে নিয়ে এসেছি, হ্যাঁ, রমেশচন্দ্র পাল।
আপনার নাম কি?
আমার নাম সৌরভ কুমার সাহা,
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি পূজা কমিটির সেক্রেটারি।
আচ্ছা, ধন্যবাদ।